হ্যালো এভরিওয়ান, আমি জেসমিন। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এইদিকে দেখছি আমার ফুফু অনেকগুলো আলু নিয়ে ছিলতে বসে গেছে। আর আজকে আমাদের ঘরে একটা ছোট্ট আয়োজন আছে, তার জন্য সব কিছু রেডি করছে। আর তোমাদের আয়োজনটা বলি কিসের জন্য, এটা আমার ফুফুর মেয়ে হয়েছে, তার 40 দিন হয়ে গেল, আর একটা ছোট্ট ছটির আয়োজন করা হয়েছে বেবিটার উপলক্ষে। আর এই হচ্ছে দাদু, এই দাদুটার মেয়েরই বাচ্চা হয়েছে আর এই দাদুটাই আয়োজনটা করছে। আর আমাদের বাড়িতেই সব কিছু হচ্ছে। আর এইদিকে সব কিছু নিয়ে আসা হয়েছে, মশলাগুলো। এইদিকে চাল আছে, তেল আছে, টক দই আছে, মানে অনেক কিছুই আছে। আর অনেক কিছুই নেই এর মধ্যে, মানে আরও চাল, আরও অনেক কিছুই নেই এর মধ্যে। যেটুকু ছিল সেটুকুই আমি ভিডিও করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এইদিকে আলুগুলো ছিলতে বসে গেছে, আর এইদিকে অনেকগুলো আলু ছিলাও হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইদিকে গরুর মাংসগুলো পিস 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 করা হচ্ছে, মোটা মোটা করে পিস করছে, কারণ বিরিয়ানি তো, তার জন্য বড় বড় করে পিস করছে। আর তোমাদেরকে প্রথমেই বলে দিই, আজকের ভিডিওটা একটু লং হবে, তোমরা একটু দেখো, ভিডিওটাকে স্কিপ করো না, আর কেউ বাজে কমেন্ট করবে না। এইদিকে আলুগুলো সব ছিলা হয়ে গেছে, আর এইদিকে মাংসগুলো প্রায় বানানো হয়ে গেছে, আর ওইদিকে চুলোতে ভাত হচ্ছে। আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে অবশ্যই জানিও। এইদিকে আমি পেঁয়াজ বানাচ্ছিলাম, আর এদিকে আমি কান্না করে ফেলেছিলাম, কারণ পেঁয়াজের ঝাঁঝ অনেকটাই বেশি ছিল, চোখ দিয়ে পানি আটকানোই যাচ্ছিল না, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ভাত হয়ে গেছে। এটা প্রথম একবার দিল, তারপর আর একবারও চাপাবে ভাত। চুলোতে আলুর হাঁড়িটা চাপিয়ে দিয়েছে আলুটা একটু সেদ্ধ করার জন্য। এইদিকে গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে। এটা একবার ধোয়া হচ্ছে, ধুয়ে ধুয়ে অন্য পাত্রে রাখা হচ্ছে, তারপর দ্বিতীয়বার আবার ধোয়া হবে। দ্বিতীয়বার মাংসটা ধোয়ার জন্য মাংসের মধ্যে অনেকটা পানি ঢালা হলো। ফাইনালি মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেছে। মাংসটা ম্যারিনেট করার জন্য মাংসের মধ্যে পেঁয়াজ, তেজপাতা, লঙ্কার গুঁড়ো, নুন পরিমাণ মতো দিয়ে রাখা হলো। আর এইদিকে চুলোর মধ্যে আলুটা দেওয়া ছিল, আলুটা সেদ্ধ হয়ে গেছে। প্রথমে তো গরুর মাংসটার মধ্যে নুন, তেজপাতা, লঙ্কার গুঁড়ো এইসব দেওয়া হয়েছিল, আর বাদবাকি কিছু দেয়নি ছিল। আর এই এখন গরুর মাংসটা ম্যারিনেট করার জন্য টক দই, ধনেপাতা, আদা রসুন, আরও বিরিয়ানির মশলা অনেক কিছু এর মধ্যে দিয়েছে, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে তো প্রথমেই বলেছি আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে আমার মা বসে পড়েছে আলুটা ভাজার জন্য, এদিকে একটা একটা করে আলুগুলো ভেজে নিচ্ছে ভালো করে। আর এই কিউট মিষ্টি বেবিটাকে দেখতে পাচ্ছ, এই বেবিটার উপলক্ষেই আয়োজনটা করা হচ্ছে। তোমরা এই বেবিটার জন্য একটু দোয়া করবে যাতে এই বেবিটা সবসময় ভালো থাকে, সুস্থ। আর এইদিকে মাংসটা চুলোর মধ্যে চাপিয়ে দিয়েছে, মাংসটা হচ্ছে। আর এখন এরা বসে পড়েছে শসাগুলো ছেলার জন্য, আর এদিকে শসাগুলো ছেলা হচ্ছে। ফাইনালি সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বিরিয়ানিতে দোয়া দেওয়া হচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমার মায়ের সব কিছু করছে। আর আমার মা এমন কিছু জিনিস নাই যে যেটা পারে না, আমার মা সব কিছুই করতে পারে। আর আমার মায়ের হাতে রান্না অনেক টেস্টি, অনেক ভালো। আর এইদিকে শসাগুলো ছিলা কমপ্লিট হয়ে গেছে, সব রেডি। এইদিকে আমিও শাড়ি পরে রেডি হয়ে গেছি। শাড়ি পরে আমাকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও।
আর এইদিকে এই খাঞ্চাটার মধ্যে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, বিরিয়ানি, ডিম ভাজা, কলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, অনেক কিছু রয়েছে এর মধ্যে। আর এই খাবারটা হচ্ছে আমাদের জন্য করেছে, আমরা যে কজন ছিলাম সেই কজনই খেয়েছিলাম। তোমাদেরকে তো আগেই বলেছি সব কিছু আমাদের বাড়িতেই করা হয়েছে, রান্না বান্না সব কিছুই। আর খাঞ্চাটা রেডিও করা হয়েছে। খাবারটা আমি আমাদের ঘর থেকে নিয়ে ওদের বাড়ি যাচ্ছি, ওদের ঘরে খাওয়া দাওয়া হবে, তাই আমার হাতে প্লেটটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তাই আমরা খাবারটা ঝটপট করে ওদের বাড়ি নিয়ে চলে গেলাম। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা এই অবধিই ছিল। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানিও। আর সবাই ভালো থাকবে।